আসসালামু আলাইকুম সুপ্রিয় 2025 সালের দাখিল পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি প্রত্যেকেই তোমরা অসংখ্য ভালো এবং সুস্থ রয়েছো। দাখিল পরীক্ষার তোমাদের কৃষি শিক্ষার 100% সঠিক এমসিকিউর উত্তরপত্র নিয়ে হাজির হয়ে গেছি। ক, খ, গ, ঘ চারটি সেটের এমসিকিউ তোমাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে দাখিল কৃষি শিক্ষা মানে কৃষি শিক্ষার গ নম্বর সেট। তো এখানে উত্তরগুলো আমি তোমাদেরকে বলে দিব। তোমাদের যে সেট আছে সেইগুলো সেটের সাথে তোমরা উত্তরপত্রটা মিলাই নিও। তো ভিডিওটি কেউ স্কিপ করো না, অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখো এবং ভিডিওটি তোমাদের সকল বন্ধুদেরকে শেয়ার করে দিও, যাতে করে তোমাদের বন্ধুরা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারে তোমাদের এমসিকিউর উত্তরপত্র আর তোমাদের কার কয়টি এমসিকিউ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো 1 নম্বরের উত্তর হচ্ছে একের ক 160 লিটার, 2 নম্বরের উত্তর হচ্ছে দুইয়ের গ 30%, তিনের উত্তর হচ্ছে খ নাজাস, চারের উত্তর হচ্ছে 1 ও 2 কাঠ দিয়ে তৈরি করা হবে, কোন পরিমাণের কাঠ প্রয়োজন, কোন পরিমাণের পাট কাঠ প্রয়োজন। 5 নম্বরের উত্তর হচ্ছে ক গোলপাতা, 6 নম্বরের উত্তর হচ্ছে খ 1 ও 3 সময় মতো উন্নত মানের সুস্থ সবল চারা পাওয়া যায় এবং কম পরিশ্রমে ও কম খরচে চারা উৎপাদন করা যায়। 7 নম্বরের উত্তর হচ্ছে গ অক্সিজেন উৎপাদন কমে যায়। 8 নম্বরের উত্তর হচ্ছে ঘ 1, 2 ও 3। 9 নম্বরের উত্তর হচ্ছে খ 5 থেকে 7 দিন। 10 নম্বরের উত্তর হচ্ছে খ 2। 11 নম্বরের উত্তর হচ্ছে খ পান। এবার হচ্ছে 12 নম্বরের উত্তর হচ্ছে ক 2। 13 নম্বরের উত্তর হচ্ছে ঘ 25%। 14 নম্বরের উত্তর হচ্ছে ক 100 গ্রাম এবং 15 নম্বরের উত্তর হচ্ছে ঘ 1, 2 ও 3। বীজের বিশুদ্ধতার হার হ্রাস পায়, বীজ দেখতে আকর্ষণীয় হয়, বীজের অঙ্কুশ রোধগমনের ক্ষমতা বাড়ে। 16 নম্বরের উত্তর হচ্ছে খ পানিতে অক্সিজেনের অভাব। 17 নম্বরের উত্তর হচ্ছে ঘ 1, 2 ও 3 পানিতে বাঁশ পিটিয়ে পানি আন্দোলিত করা, নিয়মিত সার, সম্পূরক খাদ্য ও চুন প্রয়োগ করা, হররা টেনে তলার গ্যাস দূর করা। তো তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পরবর্তী সাজেশনের জন্য অপেক্ষা করো। অল্প কিছুক্ষণের মধ্যেই তোমাদের পরবর্তী যে পরীক্ষাগুলো আছে সেই সাজেশনটা আমাদের এই চ্যানেল এবং পেজে পেয়ে যাওয়া। চ্যানেল পেজটি যারা এখনও ফলো করেনি, আমাদের Imdadul Vai নামেই আমাদের পেজটি রয়েছে। তো ফেসবুক থেকে যারা দেখতেছো অবশ্যই ফেসবুক পেজ থেকে ফলো করে রাখিও এবং আমাদের এই চ্যানেলে যারা সাবস্ক্রাইবার্স রয়েছে তাদেরকেও বলবো আমাদের Imdadul Vai লিখে ফেসবুকে সার্চ করে আমাদের পেজটি ফলো করে রাখিও। 18 নম্বর উত্তর হচ্ছে ক তেলাপিয়া ও গ্লাস কাপ। 19 নম্বরের উত্তর ঘ 1, 2 ও 3।
20 নম্বরের উত্তর হচ্ছে ঘ, 75 থেকে 80। 21 নম্বরের উত্তর হচ্ছে গ, জমির সর্বোত্তম ব্যবহার হয়। 22-এর উত্তর হচ্ছে ঘ, 1, 2 ও 3, অর্থাৎ কার্পিং, সরপুঁটি, গ্লাস কাপ। 23 নম্বরের উত্তর হচ্ছে খ, সুপারি। 24 নম্বরের উত্তর হচ্ছে ক, কৃষি পণ্য বাজারজাতকরণ সমবায়। সর্বশেষ 25 নম্বর উত্তর হচ্ছে বীজ। তো কার কয়টি এমসিকিউ হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাই দিও। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধুদেরকে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করো। তো একটা দুইটা যদি আমাদের ভুল হয় তাহলে তোমরা সঠিক উত্তরটা বলে দিও। সঠিক উত্তরটা বলে দিলে আমরা তোমাদের কমেন্টসটা পিন করে দিব বা আমরা কমেন্ট করে বলে দেবো যে এর উত্তর এটা এটা। তো সবাইকে শেয়ার করবা আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। পরবর্তী 100% কমন সাজেশনের জন্য অপেক্ষা করবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।